Mithun Chakraborty আপনাকে দারুণ একটা কথা বলেছিলেন, সেই স্মৃতিটা একটু আপনার কাছ থেকে আরেকবার শুনতে চাই।
হ্যাঁ, ওই প্রত্যেক উনি তো ফাইনাল দিন আসছিলেন, তো আমার তো ইয়েগুলো পারফরমেন্স ছিল একটু ক্যারেক্টার বেস, তো ওইটাও শুনে উনি বলছিল যে হ্যাঁ আমি একটা দারুণ অভিনেতাকে দেখতে পেলাম, জামিল ভালো হয়েছে।
প্রথম দিন জামিল যখন মিঠুন চক্রবর্তীর মতো তারকাকে দেখে ভারতে গিয়ে, সেই সময় আপনার অনুভূতিটা কি ছিল? আপনার ভেতরে তখন কি ভাবনাটা কাজ করেছিল?
একে তো একজন মানে এত বড় একজন মেগা স্টার, মানে ওনার সামনে পারফর্ম করবো, এটা তো একটা ভিতরে শুকায় যাচ্ছিল সত্যি কথা বলতে। ওনারা প্রতিদিনই আমাদের সামনে আসতেন এক একজন, তার মধ্যে হচ্ছে মিঠুনদা যখন ছিলেন তখন আমি সবার আগে আমাদের বাংলাদেশের সিনেমার কথা মনে পড়েছিল যে অবিচার, আমি অবিচারে মিঠুনদাকে দেখছি, এটা হচ্ছে আমার সবচেয়ে বড় প্রাপ্তি ছিল।
অবিচার, অবিচারকে ভিটিভিতে দেখেছিলেন?
হ্যাঁ অবশ্যই। তারপরে হচ্ছে মিঠুনদাকে সামনে দেখলাম। তারপরে আমাদের সময় দাদাগিরিতে মিঠুনদা অ্যাঙ্কর ছিলেন একবারই, দাদাগিরি যখন হয় তখন মিঠুনদা অ্যাঙ্কর ছিল, আমি তখন পারফর্ম করছিলাম দাদাগিরিতে, ছিলাম মিরাকেল। এটা সাজানো ছিল, কোনটা সাজানো ছিল? এপিসোড সাজানো ছিল, কিন্তু বাকি সব ঘটনা রিয়েলিস্টিক ফরম্যাট, একদম রিয়েল।
আচ্ছা
আপনি যদি আমার কখনো শুটিংয়ে থাকতেন, আমাদের শ্যুটটা দেখলে আপনি মনে হয়তো লাইভ চলতেছে মনে হয়।
আচ্ছা,
that's mean আমি এই জন্য এটা বললাম যে সাজানোর কোনো অপশন ছিল না,
এই যে আপনি যখন এই রিয়েলিটি শোতে অংশ নিয়েছেন বা নিচ্ছিলেন, Mithun Chakraborty থেকে শুরু করে ভারতের নামি দামি অভিনেতারা যে সমস্ত তারা যে অঙ্গভঙ্গি করতেন কিংবা এর আগে আপনার অভিনয় কিংবা আপনার ডায়লগের পরে যে মন্তব্যগুলো তারা করতেন, এগুলোকে আসলে মানে এগুলো কি হয় স্ক্রিপ্টেড নাকি তারা যখন তখন বলেন?
একদম একদম অন স্পট, এটার কোনো স্ক্রিপ্ট ছিল না। আমি এই জন্যই বললাম যে গোছানো থাকতে হচ্ছে এপিসোড, কিন্তু অন স্পট পারফর্ম আমরা কি পারফরমেন্স করবো এটা জাজরা জানতেন না, ইভেন তো মিডদা পর্যন্ত জানতেন না।
আচ্ছা
তো যার কারণে ওইটা ওনাদের কাছে নতুন লাগতো, পারফরমেন্স দেখতেন এবং ওনারা কমেন্ট করতেন। That's it.
আচ্ছা, বাংলাদেশের রিয়েলিটি শোগুলো যখন আমরা টিভিতে দেখি বিভিন্ন টেলিভিশনে, সেখানে যেটি মনে হয় মেকি, মানে খুব স্বাভাবিক অর্থে, কিন্তু জি টিভিতে আমরা যেটা দেখি মনে হয় অরিজিনাল কিছু একটা দেখছি, এটা সাজানো গোছানো মনে হয় না। কিন্তু বাংলাদেশি রিয়েলিটিগুলো যখন আমরা দেখি, যেখানে তারকারা থাকেন তাদের যে অঙ্গভঙ্গি, সেগুলো মনে হয় যে কোথাও না কোথাও সাজানো। এই পার্থক্যটা কেন হয়?
এ মুশকিল, এটা যারা করেন তাদেরকে জিজ্ঞেস করেন ভাই, এটা হচ্ছে যারা বানান তারা বলতে পারবেন, আমি তো এ বিষয়ে এক্সপার্ট না, বলতে পারছি না।
আচ্ছা ওকে, Mithun Chakraborty আপনাকে দারুণ একটা কথা বলেছিলেন, সেই স্মৃতিটা একটু আপনার কাছ থেকে আরেকবার শুনতে চাই।
হ্যাঁ, ওই প্রত্যেক উনি তো ফাইনাল দিন আসছিলেন, তো আমার তো ইয়েগুলো পারফরমেন্স ছিল একটু ক্যারেক্টার বেস, তো ওইটাও শুনে উনি বলছিল যে হ্যাঁ আমি একটা দারুণ অভিনেতাকে দেখতে পেলাম, জামিল ভালো হয়েছে।
প্রথম দিন জামিল যখন মিঠুন চক্রবর্তীর মতো তারকাকে দেখে ভারতে গিয়ে, সেই সময় আপনার অনুভূতিটা কি ছিল? আপনার ভেতরে তখন কি ভাবনাটা কাজ করেছিল?
একে তো একজন মানে এত বড় একজন মেগা স্টার, মানে ওনার সামনে পারফর্ম করবো, এটা তো একটা ভিতরে শুকায় যাচ্ছিল সত্যি কথা বলতে। ওনারা প্রতিদিনই আমাদের সামনে আসতেন এক একজন, তার মধ্যে হচ্ছে মিঠুনদা যখন ছিলেন তখন আমি সবার আগে আমাদের বাংলাদেশের সিনেমার কথা মনে পড়েছিল যে অবিচার, আমি অবিচারে মিঠুনদাকে দেখছি, এটা হচ্ছে আমার সবচেয়ে বড় প্রাপ্তি ছিল।
অবিচার, অবিচারকে ভিটিভিতে দেখেছিলেন?
হ্যাঁ অবশ্যই। তারপরে হচ্ছে মিঠুনদাকে সামনে দেখলাম। তারপরে আমাদের সময় দাদাগিরিতে মিঠুনদা অ্যাঙ্কর ছিলেন একবারই, দাদাগিরি যখন হয় তখন মিঠুনদা অ্যাঙ্কর ছিল, আমি তখন পারফর্ম করছিলাম দাদাগিরিতে।
বাংলাদেশের কমেডি জগৎ নিয়ে আমরা অনেক হতাশার কথা শুনি, অনেক আক্ষেপের কথা শুনি, এই সেক্টরটা সেভাবে ডেভেলপ হয়নি। কেন হয়নি, কিভাবে করলে জগৎটা ডেভেলপ হবে?
আসলে ওই সব কিছু হচ্ছে আসলে আমাদের এখানে কমেডিটাকে মনে খুব সোজা করে, অনেক ইজি করে দেখা হয় আর কি।
ওকে
কিন্তু কমেডির পিছনে যে আসলে একটা হোমওয়ার্ক আছে, এখানে আমাদের একটু কম বলে কিনা এরকম হয় কিনা, কেন ওনারা যেটা করেন খুব প্রিসাইজলি করেন। আমাদের গ্রুমাররা আমাদের শুটিংয়ে যাওয়ার আগে গ্রুমিংয়ে প্রচুর সময় দিতে হতো, আমাদের এখানে এই সময়টা একটু কম দেওয়া হয় বলেই হয়তো বা একটু ভেরিয়েশনটা কম আর কি। না হলে পার্টিসিপেন্ট তো এখানকারই, আমরাই তো ওখানে হচ্ছে ভালো, এখানে পাচ্ছি না কেন?
ওকে রাইট।
আমার মতোই আমি আমি বিশ্বাস করতে চাই আমার মতো আরো হাজার হাজার পারফরমেন্স আছে বাংলাদেশে, পারফর্মার আছে, ওরা Kolkata য় গেলে ভালো করছে, এখানে পাচ্ছে না কেন?
এই জায়গাটা আমি জানতে চাই, যখন আপনাদের গ্রুমিং করানো হতো কি কি হতো সেখানে?
এ তো হিউজ অনেক আলাপ, মানে আমি কি করে কমেডিটা করতে হবে, মানে কি ডায়লগটা দিতে হবে, কোন পাঞ্চ লাইনটা মারতে হবে, ডুয়েল মিনিং থাকতে হবে অবশ্যই, একদিকে যাওয়া যাবে না, একদিকে গেলে জিনিসটা শুনতে খারাপ লাগবে, এই অনেক কিছু আমাদেরকে শেখানো হতো আর কি।
আচ্ছা।